যিনা করার পর যদি কেউ নিজের ভুল বুঝতে পারে তাহলে কি করণীয়? আচ্ছা, this is very important question, যেহেতু আসছে বলে দিব সবাইকে ইনশাআল্লাহ। মনে রাখবেন, মুত্তাকি বান্দার গুণ এটা নয় যে সে ভুল করবে না। প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্য হচ্ছে সে ভুল করবেই করবে, ঠিক কিনা বলেন? পৃথিবীর ইতিহাসে এমন কোনো মানুষ নেই যার কোনো ভুল হয় নাই। মনে রাখবেন, যার ভুল হয় না সে মানুষই না। হাদিস থেকে বলছি, ইবনে মাজা এবং তিরমিজির বর্ণনা, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বনি আদম ভুল করবে, একবার না বারবার বারবার বারবার। এই খত্তা হচ্ছে মুবালাগার অর্থে বারবার ভুল করবে। তবে হ্যাঁ, সব ভুলকারীর মাঝে সেই ভুলকারী উত্তম যে ভুলকারী ভুল করার পরে তওবা করে একজনের কাছে, তিনি কে? তবে তওবাটা কেমন করে করবেন আমি বোঝাই দিই। আমরা যারা আছি আমরা আল্লাহর সঙ্গে বাটপারি করি, বাটপারি। তওবা যখন করে তো মনে মনে ভাবে যে করে নি না, আবার তো করবই। কি ভাবে না? এটা ভাবে না, মনে মনে এটা নিয়ে থাকে যে করতেছে কি হয়েছে, আবার করব, আল্লাহ তো অনেক রহমান অনেক রহিম, সববারই মাফ করে দিবেন না। এটা শয়তান ইবলিসের ধোঁকা ছাড়া আর কিছু হতে পারে না। তওবা কাদের জন্য নয়? চার পাড়ার উনিশ পৃষ্ঠার একদম শেষের দিকে আছে, আল্লাহ তাআলা বলেছেন তওবা তাদের জন্য নয় যারা বারবার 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 ইচ্ছা করে গুনাহ করে। তওবা তাদের জন্য নয়। That means বোঝা গেল তওবা করলে ভেতরে এই নিয়াত রাখা যাবে না যে আবার আবার। তওবা is not for you, তওবা is not for them those who mistakes again and again intentionally. যারা বারবার ইচ্ছা করে গুনাহ করে তওবা তাদের জন্য হতে পারে না, ঠিক কিনা বলে? তওবা কাদের জন্য? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যারা তওবা করে, তওবার পরে after repentance they will never repeat that mistake in their life again. তওবা করে ফেলছে আমি, আল্লাহর করব না, this is last and final, শেষ, এখানেই ম্যাটার ক্লোজ। আর জীবনেও এই গুনাহের আমরা আশেপাশেও যাব। তো যদি কোনো ব্যক্তি জেনা করে ফেলে, সে হারাম করে ফেলেছে, অন্যায় হয়ে গিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না, দুটো হাত তুলো, আল্লাহর কাছে একটা বার মনোযোগ দিয়ে তওবা করো। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আয় রব, অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, নিজের উপর নিজে অনেক জুলুম করেছি, কেউ দেখে নাই, কেউ শোনে নাই, দেখেছে একজন, তিনি কে? আল্লাহ রে, তুমি তোমার এই অধম বান্দাকে মাফ করে দাও। পড়ে না আমিন। যদি এভাবে দোয়া করতে পারেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, indeed and verily I will forgive all the sins of your life. আল্লাহ বলছে তুই বলতে দেরি, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন। এজন্য যে কোনো গুনাহ হতে পারে, হারাম রিলেশনশিপ হতে পারে, যে কোনো অন্যায়ের সঙ্গে আমরা জড়িত হতে পারি, বাট তওবা যদি করে না মরে যা, তওবা যদি না করে মরেন, জাহান্নামের শাস্তি আছে না নাই? আযাবটা আছে না নাই? তো জেনা থেকে যখন তওবা করবেন, এইভাবে তওবা করবেন যে করে ফেলছি করে ফেলছি, next time I will never repeat this mistake, আর কখনো করা যাবে এতটুকু নয়, বরং লজ্জিত হতে হবে। কি হতে হবে? এবং আরেকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এই ক্ষেত্রে, টু হেট, ঘৃণা করতে হবে। গুনাহটা করছেন না, মনে প্রাণে এটাকে ঘৃণা করবেন যে এতটা জঘন্য কাজ আমি করেছি, ঘৃণা। এই ঘৃণাই আপনাকে পারে গুনাহ থেকে বাঁচাতে। আল্লাহ।